আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতোই তোমাদের মাঝে আবারও এসে হাজির হলাম। আজকে তোমাদের মাঝে মাঝে যে টপিকটি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে অষ্টম অনুসন্ধানী বইয়ের প্রথম অধ্যায় গতির কথা। এই অধ্যায়ের উপরে আজকে আমাদের আলোচ্য যেই দুটি টপিক সেটি হলো প্রথমত দূরত্ব ও সরণ এবং দ্বিতীয় টপিক এক দশমিক দুইয়ের দ্রুতি ও বেগ। তো এই দুইটি টপিকের উপর আজকে আমরা আলোচনা করব। তো আর কথা না বাড়িয়ে চলো টপিকটি শুরু করি, ক্লাসটি আজকে শুরু করি। তাহলে আমরা দেখতে পারতেছি যে আমাদের প্রথম টপিক অর্থাৎ দূরত্ব। এখন আমরা একটু ভেঙে ভেঙে বুঝাই। প্রথমে দূরত্ব আসে যে স্যার দূরত্ব জিনিসটা কি বা দূরত্ব কি বিষয়। দূরত্ব হলো এরকম, বা দূরত্ব জিনিসটাকে আমরা যেভাবে বুঝতে পারি খুব সহজেই, কোনো গতিশীল বস্তু গতিকালে যেই পথ অতিক্রম করে, অর্থাৎ আমরা যদি আরেকটু সহজভাবে বুঝি যে ধরো একটা বস্তু গতিশীল আছে, এখন গতি কি যে সময়ের সাথে সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন আছে, এরকম একটা গতিশীল বস্তু গতিকালে যেটুকু জায়গা সে অতিক্রম করে, অর্থাৎ একটা বস্তু তার গতিকালে এ থেকে যদি বি বিন্দুতে যায়, তার মানে সে এতটুকু পথ অতিক্রম করেছে। তো কোনো গতিশীল বস্তু তার গতিকালে যেইটুকু অংশ বা যেইটুকু জায়গা সে কি করে অতিক্রম করে, তার আমরা কি বলতে পারি? দূরত্ব বলতে পারি। অর্থাৎ আমি ধরে নেই এখানে একটা বিন্দু যেটা হলো এ বিন্দু এবং এখানে একটা বিন্দু যেটা হলো কি বি বিন্দু, এ বিন্দু এবং বি বিন্দু। এই এ বিন্দু এবং বি বিন্দু একটা বস্তু যে তার গতিকালে, একটা বস্তু গতিশীল বস্তু তার গতিকালে যদি এ থেকে বি পর্যন্ত একটা পথ অতিক্রম করলো, একটা পথ কি করলো অতিক্রম করলো, সেটাকে আমরা কি বলে, যে পথটাকে অতিক্রম করব এ থেকে বি পর্যন্ত তাকে আমরা কি বললাম দূরত্ব বললাম, তাকে আমরা বলি দূরত্ব। তাহলে আশা করি আমরা দূরত্ব বুঝতে পেরেছি। এখন দূরত্ব এবং সরণ এই দুইটার মধ্যে একটা বেসিক বা ছোট একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা কি, বা দূরত্ব এবং সরণের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা কি, বা দূরত্ব কি একই জিনিস নাকি আলাদা, এরকম প্রশ্ন আসতে পারে। এখন দূরত্বের সংজ্ঞা যদি আমরা এভাবে বলি, কোনো গতিশীল বস্তু তার গতিকালে হ্যাঁ যে অংশ বা যে জায়গা যে জায়গায় কি করে অতিক্রম করে তাকে আমরা দূরত্ব বলি। এবং সরণের ক্ষেত্রে ঠিক একইভাবে বলবো আমরা যে কোনো গতিশীল বস্তু তার গতিকালে নির্দিষ্ট দিকে যেটুকু জায়গা বা যে পরিমাণ জায়গা অতিক্রম করে তাকে আমরা কি বলি? সরণ বলি। এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, একটু খেয়াল করো। হ্যাঁ, একটা হলো নির্দিষ্ট দিকে, একটা কি দিকে? নির্দিষ্ট দিকে, অর্থাৎ এ থেকে বি, এ থেকে বি এর দিকটা কি একদম নির্দিষ্ট বরাবর, এবং এ থেকে বি ডিরেক্ট যেতে হবে, তখন এটাকে আমরা কি বলি? সরণ। এখন সরণ এবং দূরত্বের মধ্যে যে পার্থক্য, মূল পার্থক্য, সেটা হলো একটা ভেক্টর রাশি, একটা ভেক্টর রাশি অপরটা কি রাশি? স্কেলার রাশি। একটা ভেক্টর রাশি অপরটা স্কেলার রাশি। ভেক্টর রাশি কোনটা এবং স্কেলার রাশি কোনটা? ভেক্টর রাশি হলো যার মান এবং দিক উভয় আছে। এই দেখো নির্দিষ্ট দিক, অর্থাৎ তার দিকটা কি এ থেকে বি এর দিক, তার দিকটা কি এ থেকে বি এর দিক বরাবর, এই নির্দিষ্ট দিক বরাবর যখন যাবে তখন আমরা কি বলি? সরণ বলি। আর যখন ওই এ থেকে বি পর্যন্ত যাবে কিন্তু নির্দিষ্ট দিকে না, দেখো একটু ঘুরে গেছে, তা এটাকে হবে কি দূরত্ব। তার মানে সরণ এবং দূরত্ব কি দুইটা একই জিনিস, দুইটা কি সেম একই জিনিস। তাদের মধ্যে যে বেসিক বা মূল পার্থক্যটা সেটা হলো একটা দিক প্রয়োজন, অপরটা দিক নেই। এইটুকু জাস্ট কি এই দুইটার মধ্যে আমাদের পার্থক্য। এছাড়া এই দুইটার মধ্যে আমাদের কি আর তেমন কোনো পার্থক্য নেই। এ পর্যায়ে আমরা দেখতেছি যে দূরত্ব ডিস্টেন্স এবং সরণ, যেটাকে আমরা একটু পড়লাম সরণ which is displacement. তাহলে দূরত্বকে আমরা দেখছি যেটা হলো কি ডিস্টেন্স, দূরত্ব, এবং দূরত্বকে প্রকাশ করা হয়, দূরত্বকে প্রকাশ করা হয় ডি দ্বারা, এবং সরণ যেটা ভেক্টর রাশি এটাকে প্রকাশ করা হয় কি দ্বারা? এস দ্বারা। দূরত্বের যদি আমরা একক, আমি একটু সুন্দরভাবে এগুলো লিখে দিই তাহলে আমাদের কি হবে, বিষয়গুলো সুন্দর দেখাবে। আমি একটু লিখি যে দূরত্ব এটাকে প্রকাশ করা হয় ডি দ্বারা এবং এর একক হলো কি মিটার, এবং সরণ, সরণকে প্রকাশ করা হয় এস দ্বারা এবং সরণের এককও কি সেম, দূরত্বের এককের মতো কি মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি দূরত্ব এবং সরণ দুইটার একক কি কি মিটার, এবং দুইটাকে প্রকাশ করা হয়, দূরত্বকে প্রকাশ করা হয় ডি দ্বারা এবং সরণকে প্রকাশ করা হয় কি দ্বারা? এস দ্বারা। এখন আমরা যে টপিকটি নিয়ে পড়বো সেটা হলো দ্রুতি এবং বেগ। দ্রুতি এবং বেগ কাকে বলে, দ্রুতি কাকে বলে, বেগ কাকে বলে, যদি আমরা একটু দেখতে চাই তাহলে আমরা একটু খেয়াল করি। আসলে আমরা এই জিনিসটাকে এইভাবে বলতে পারি যে দূরত্ব দূরত্বর পরিবর্তে আসবে দ্রুতি এবং সরণের পরিবর্তে আসবে বেগ। তাহলে আমাদের বুঝতে আরো কি হবে, বিষয়টা সহজ হবে। দূরত্বের পরিবর্তে আসবে দ্রুতি, সরণের পরিবর্তে আসবে বেগ। তাহলে কি আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়। কিন্তু যদি এইভাবে আমরা বলতে চাই যে দুইটা কাকে বলে বা বিষয়টা কি, তাহলে আমরা খুব সহজে কি এটাকে সংজ্ঞায়িত বা ব্যাখ্যায়িত কি করতে পারবো। তাহলে আমাদের প্রশ্ন যদি করা হয় যে দূরত্ব কাকে বলে বা দূরত্ব কি, তাহলে আমরা বলতে পারি সময়ের সাথে সাথে বা একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। আমি যদি আরেকটু গুছিয়ে সুন্দরভাবে বলতে চাই বিষয়টা, তাহলে আমরা এরকম বলতে পারি একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে, একক সময়ে কোনো বস্তু হ্যাঁ নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা কি বলি? বেগ বলি। আবার যদি এরকম আসে যে একক সময় কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা কি বলবো? দ্রুতি বলবো। যখন নির্দিষ্ট কথাটা আসবে সেক্ষেত্রে হবে বেগ, আর যখন নির্দিষ্ট কথাটা আসবে না সেক্ষেত্রে আসবে কি শুধু দ্রুতি। তাহলে আমরা এরকম বলতে পারি যে নির্দিষ্ট সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে, নির্দিষ্ট সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলি দ্রুতি। আবার অন্যথায় আমরা যদি বলি যে বেগ কাকে বলে, তাহলে আমরা এরকম বলবো যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বেগ বলি। অন্যথায় আমরা এরকমও বলতে পারি নির্দিষ্ট সময়ে বস্তুর অতিক্রান্ত সরণকে বেগ বলা হয়। অতিক্রান্ত সরণকে কি বলা হয়? বেগ বলা হয়। আবার আরেকভাবে বলতে পারি দ্রুতিকে, যে নির্দিষ্ট সময়ে বস্তুর অতিক্রান্ত দূরত্বকে কি বলা হয়? দ্রুতি বলা হয়। এখন বিষয়গুলো যা একটু ক্লিয়ার করি আমরা। এখন দেখো যে ধরো এখানে এখানে ধরো কি একটা বাসা, অর্থাৎ এই বিন্দুতে কি তোমার বাসা, এ পয়েন্টে তোমার বাসা, এবং এখানে বি পয়েন্টে তোমার স্কুল।
ধরে নাও এ এবং বি দুই পয়েন্টে, এক পয়েন্টে তোমার বাসা এবং দ্বিতীয় পয়েন্টে কি তোমার স্কুল। এখন তুমি যদি এ বিন্দু থেকে বা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে, অর্থাৎ এ পয়েন্ট থেকে বি পয়েন্টে এই যে দিক, নির্দিষ্ট দিক বরাবর এ থেকে বি একটা নির্দিষ্ট দিক বরাবর নির্দিষ্ট সময়, অর্থাৎ এ থেকে বিতে যে নির্দিষ্ট সময়ে নিতে, যদিও লাইনটা আমার একটু বাঁকা হয়েছে, এটা হবে যে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট, দেখো একটু খেয়াল করো, নির্দিষ্ট সময় এবং কি নির্দিষ্ট দিক, এই দুইটা কথাটা হবে। তখন যে বস্তুটার বা তোমার যে অতিক্রান্ত দূরত্ব, তখন ওইটাকে আমরা কি বলবো? বেগ বলবো। এইটাকে আমরা তখন কি বলবো? বেগ বলবো। তাহলে কি বুঝতে পারতেছো? আবার একটু খেয়াল করো, ধরো এ থেকে বি পয়েন্টে নির্দিষ্ট সময়, একটা সময় যেটা নির্দিষ্ট করা হইতে পারে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, পাঁচ ঘন্টা, দুই ঘন্টা, যাই হইতে পারে, এবং নির্দিষ্ট দিক, অর্থাৎ এই দিকটা কি থাকবে? একদম সোজা, একদম কি থাকবে? সোজা। এখানে একটু বাঁকা হয়ে গেছে আমার, একটু একদম সোজা করে দিই, এটা একদম কি থাকবে? সোজা থাকবে। এই সোজা দিক বরাবর কোনো বস্তুর, বা তুমি যদি যাও বাসা থেকে স্কুলে যাও, তাহলে এই সোজা বরাবর তোমার অতিক্রান্ত যে দূরত্ব, অতিক্রান্ত যে দূরত্ব সেটাকে আমরা কি বলবো? হ্যাঁ, বেগ বলবো। এখন কথা আছে, তুমি যদি নির্দিষ্ট দিক উল্লেখ না কইরা এভাবে বলো যে নির্দিষ্ট সময় কোনো বস্তুর অতিক্রান্ত সরণকে, তাহলে এই যে নির্দিষ্ট দিক এই কথাটার প্রয়োজন নাই, ওইটাও বেগ হয়। কেন? কারণ এই দুইটা সংজ্ঞার মধ্যে পার্থক্যটা কি? যখন আমরা সরণ বলবো, আমরা জানি সরণ কি, যে নির্দিষ্ট দিকে, তাহলে এই সরণটা যখন আমরা উল্লেখ করি তখন আর নির্দিষ্ট দিক এই কথাটার উল্লেখের প্রয়োজন নেই, এবং তখন আবার আমরা দূরত্ব ব্যবহার করতে পারবো না, তখন আমাদের সরণ ব্যবহার করতে হবে। আর যখন তুমি যদি চাও যে স্যার আমি নির্দিষ্ট দিক ব্যবহার করব, তখন আর সরণ ব্যবহার করবা না, তখন তোমরা কি দূরত্ব ব্যবহার করবা। তখন সংজ্ঞাটা হবে এরকম, যখন তুমি সরণ ব্যবহার করতে চাও তখন তুমি সংজ্ঞায় বলবে এরকম ভাবে, নির্দিষ্ট সময় কোনো বস্তুর নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বকে বেগ বেগ বলা হয়। আর যদি তুমি চাও যে স্যার আমি এখন সরণ ব্যবহার করব, তখন তুমি কি বলবা যে নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় কোনো বস্তুর অতিক্রান্ত সরণকে বেগ বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন সেম জিনিসটা যদি দ্রুতি হতো তাহলে কি হতো? এক্ষেত্রে যদি আমরা দ্রুতি চিন্তা করতাম, আমি নির্দিষ্ট সময়টা কাটলাম না, এখানে বেগটা মুছে দিব। এখন যদি আমরা এখানে দ্রুতি চিন্তা করি তাহলে বিষয়টা হয়তো এরকম হবে, এরকম ভাবে যাবা, এরকম ভাবে গিয়ে এখানে পৌঁছাবা, তাহলে এটা নির্দিষ্ট সময় থাকবে এবং কোনো দিক থাকবে না, তখন শুধু জাস্ট হবে অতিক্রান্ত দূরত্ব, অতি অতিক্রান্ত দূরত্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তখন শুধু জাস্ট কি অতিক্রান্ত দূরত্ব হবে। এখন স্যার দ্রুতি এবং বেগের জন্য কি আমরা কি আলাদা সংজ্ঞা ব্যবহার করবো বা কিভাবে বেগ করবো? এখন তোমরা একটু জিনিস খেয়াল করো যে বেগ, আমরা যদি প্রথমে বেগের কথাটা আসি তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে বেগ, বেগকে আমরা কি লিখতে পারি? বেগকে আমরা লিখতে পারি সরণ বাই কি, সরণ বাই সময়। বেগকে আমরা কি লিখতে পারি? সরণ বাই সময়। সেক্ষেত্রে বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা। অতএব V equals to S by T, সরণ বাই সময়, সেটা আমরা কি লিখতে পারি? বেগ লিখতে পারি, সরণ বাই সময় which is বেগ। এবং এটার একক কি হবে? দেখো এটা হবে আমাদের কাঙ্ক্ষিত যে সূত্র, তাহলে এটা কি আমরা লিখি কি সূত্র। এখন যদি আমরা এখান থেকে একক চাই যে স্যার একক জিনিসটা কি, একক কি, এটা তো অবশ্যই একটা কি আছে, একক আছে। এককটা যদি আমরা বের করতে যাই তাহলে আমরা কিভাবে লিখব? তাহলে লিখি আবার এখানে v equals to কি S by T, V equals to কি S by T, বা v equals to দেখো সরণ, সরণ একক কি মিটার এবং সময়ের একক কি সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি অতএব V equals to metre per second. এখন তোমরা যারা জানো না এটা কেন হলো, ভাগাকার, এটা আছে ভাগাকারে। এখন যদি আমরা পাশাপাশি গুণ আকারে নিতে যাই তাহলে এই এই এস এর উপর এখানে মনে মনে ওয়ান আছে এবং মিটার উপর মনে মনে কি আছে, ওয়ান আছে। এখন যেহেতু প্লাস, তার কারণে এই ওয়ানটা কি আছে, হিডেন বা লুকানো অবস্থায় আছে। যখন এটা আমরা কি করলাম, নিচে থেকে উপরে আনলাম, মানে পাশাপাশি আনলাম, সেক্ষেত্রে এখানে কি হয়, এইটা পাওয়ারটা নেগেটিভ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি মাইনাস ওয়ান দিলাম, আর এখানে আমার কি মাইনাস ওয়ানের দরকার নেই। তাহলে এই জিনিসটা কি আমার একক, এই জিনিসটা কি আমার একক। তোমরা একটু কাইন্ডলি এই জিনিসগুলো একটু তুলে নাও। আমরা আবার পরবর্তীতে কি করব, তোমরা সবাই কি করো, একটা কাজ করো, তাই স্ক্রিনশট দিয়ে রেখে দাও। এখন আমরা আবার সরণের ক্ষেত্রে চলে যাব। আশা করি তোমাদের কি এটা তোলা হয়েছে। তাহলে আমরা বুঝলাম এটা কি বেগ, এটা কি আমরা বেগ বুঝলাম। এবার সরি সরি এখানে বলেছে যদি আমরা এঁকে রাখছি দ্রুতির চিহ্ন, মানে এটা হলো দ্রুতির, অর্থাৎ এটা দ্রুতির চিত্র, চিত্র কি এটা দ্রুতির, কিন্তু আমি পড়াইলাম বেগ। আসলে এর আগেরটা আমার লেখা উচিত ছিল, এটা হবে দ্রুতি। তাহলে দ্রুতি, এই চিত্র কি দ্রুতির চিত্র, দ্রুতি। যাই হোক একটু খেয়াল করো। আচ্ছা এখন আমরা যেহেতু বেগ পড়াইছি তখন এখন আমরা কি পড়াবো, দ্রুতি পড়াবো।
এখন দ্রুতির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট দিকের প্রয়োজন নাই, জাস্ট কি আমার সময়টা কাউন্ট হবে, এখানে কোনো কি দিক কাউন্ট করা হবে না। তাহলে আমরা কি লিখতে পারি একটু দেখো তো স্যার। তাহলে আমরা এরকম ভাবে লিখি যে দ্রুতি, দ্রুতি ইকুয়াল, দ্রুতি ইকুয়াল আমরা কি লিখতে পারি sir? D by T, sorry দ্রুতি ইকুয়াল টু দূরত্ব বাই, আগে সময় লিখি আমরা, ডি ইকুয়ালস টু কি দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। এখন এটাকে আমরা কি লিখতে পারি, বা দ্রুতিকে ভি, দুইটাকে কি ভি দ্বারা প্রকাশ করা হয়, এবং দূরত্ব এখন আমরা কি লিখবো ডি, সময় কি লিখবো T, V equals to D by T. আচ্ছা, এটা কি আমার সূত্র, এটাই আমার কি সূত্র, সূত্র। এখন এখান থেকে যদি আমরা একক বের করতে চাই তাহলে আমরা কিভাবে বের করব, V equal D by T বা ভি ইকুয়ালস দূরত্বের একক কি মিটার এবং সময়ের একক কি সেকেন্ড। তাহলে অতএব V equal metre per second, same আগেরটার মতোই আমরা এখানে দেখতেছি কি এককটাও কি সেম আগের মতো, তাহলে এটা হবে আমার কি একক। তাহলে আশা করি তোমরা এই দুইটা টপিক কি বুঝতে পেরেছো। অর্থাৎ আমাদের এক দশমিক এক এবং এক দশমিক দুইয়ের যে দুইটি টপিক ছিল তোমাদের, আশা করি এই দুইটি টপিক কি বুঝতে পেরেছো। এই দুইটা টপিক কি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তো আজকের মতো আমরা ক্লাসটা এখানে শেষ করব এবং এই তোমাদের এখানে ভাবনার খোরাক যেই অংশটা আছে ওই অংশটা আমরা এর পরবর্তী অর্থাৎ পার্ট টুতে আমরা কি আপলোড করার চেষ্টা করব। আপাতত আমরা এই পর্যন্তই পড়াই। তো আজকের মতো এখানে আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।